আজকের মাদক বিরোধী আন্দোলনের বক্তব্য, প্রথম বক্তব্য নিয়ে আসবেন আমাদের সম্মানিত উপদেষ্টা জনাব বিল্লাল হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাড়াও, খাড়াও, খাড়াও।
সমাজ কল্যাণ যুব সংঘের কর্তৃক আয়োজিত আজকের এই জাহাঙ্গীরনগর গ্রামের সকল মুরব্বিয়ান ও যুবক ভাইরা, যারা আগামী দিন এই জাহাঙ্গীরনগর সমাজ কল্যাণ এবং সমাজের জন্য সুন্দর পরিবেশ সৃষ্টি করবে, তাদের উদ্যোগে আজকের এই মাদক বিরোধী আয়োজন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিগত ইতিহাসে আমরা অনেক কষ্ট করে, আপনারা তখন যতটুকু সহযোগিতা করেছেন মুরব্বীরা, আমরা এই জাহাঙ্গীরনগর সমাজ কল্যাণ যুব সংঘ একটা সংগঠন তৈরি করেছিলাম। এটার তখন দায়িত্ব ছিল জনাব ইয়ার খান ভাই, সভাপতি আব্দুল্লাহ সেক্রেটারি। এই হিসেবে আমাদের সংগঠন দীর্ঘদিন যাবৎ প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের গ্রাম থেকে যত কেস, মোকদ্দমা, মামলা, হামলা, মারামারি সব কিছু দূর করতে গিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করেছি। চেষ্টা করে, এটাই তো পৃথিবীর নিয়ম, প্রজন্মের পর প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম আসবে এবং যাবে। আমাদেরকে মুরব্বীরা, কান্দুমরুল সাহেব, অন্য অন্য যারা মুরব্বীরা ছিল, তারা আমাদেরকে দায়িত্ব দিয়েছিল। এখন আমরা যারা আমরা মুরব্বী আমাদের উপরে দায়িত্ব দিয়েছে, আমরা এখন আবার ছেলেদের উপরে দায়িত্ব দিচ্ছি। ওরা এই সমাজকে কিভাবে সুন্দর করবে, এই সমাজকে কিভাবে মাদক বিরোধী, সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তান, চুরি, ডাকাতি, বদমাইশি, অন্যের ঘর দুয়ার কিভাবে খোলা, এইগুলো থেকে বন্ধ করার জন্য ওরা উদ্যোগ নিতে হবে। আর আপনারা জানেন যে শক্তি হচ্ছে তারুণ্যের শক্তি হচ্ছে শক্তি। আমরা মুরব্বীরা, আমরা ইচ্ছা করলে এখন এই লাঠি লইয়া দৌড় দেওয়া সম্ভব না, কোনো কিছু করা সম্ভব না, ভালো করা সম্ভব না, মন্দ করা সম্ভব না। জাস্ট তাদেরকে আমরা একটা জিনিস পারি, তাদেরকে সাপোর্ট দিয়ে যাও এবং তোমরা এগিয়ে যাও বাবা, তোমাদের ন্যায়সঙ্গত সমস্ত কাজে আমরা তোমাদেরকে সহযোগিতা করব, এতটুকু আমরা পারি। তাই বিগত ইতিহাস আপনারা জানেন যে আমরা জাহাঙ্গীরনগর সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগের ছেলেরা অনেক উদ্যোগ নিছে, মাদক বিরোধী উদ্যোগ নিতে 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 গ্রামে যখন চুরি, মানে ইনশাল্লাহ আমাদের গ্রামে কোনো কেস নেই। আপনাদেরকে একটা সুসংবাদ দিতে পারি, পুরা গ্রামের ভিতরে কোনো কেস নাই এই পর্যন্ত, 96 থেকে এই পর্যন্ত। টুকটাক যেগুলো, এগুলো আমরা নিজেরা বইয়া শেষ করে লাই। কিন্তু দেখা গেল কি, ইদানিং, বিশেষ করে ইদানিং মাদকের সয়লাব ছড়াই গেছে। মাদকটা কি করেন দেখেন, মাদক ধরেন যে আমি দাম তুম জানি না, আমি এটা চিনিও না, আমার জীবনে কোনোদিন আমি খাই নাই, দেখিও নাই। কালকে আমি দেখছি, বা এর আগের দিন আমি দেখছি। তখন এই মাদকের ডিউটিটা কি দেখেন, মাদকটা হচ্ছে একজনে মনে করেন বিক্রি করলো, আমাদের গ্রামের একটা ছেলে বিক্রি করলো।